আবদুল্লা ভাই বন্ধে পড়েছেন আহলে হাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা আহলে ভাইয়েরা হজরতল সাহেবকে প্রধান মেহমান করেন এটা নজির একটা নয় তাদের পুরো দেশব্যাপী মার্কাজি আহলে হাদিসের যে কনফারেন্স হয় হজরত মল আরশাদ মদিনী সাহেব জিজ্ঞলক ওখানে তুষ্টি প্রধান অতিথি হিসেবে তুষ্টি পানেন আবার দেবন্ধে যখন কোমেজহী কনফারেন্স হয় তখন আলে হাদিস অন্যান্য মুক্তবে ফিকির হাজরাত ওখানে তুষ্টি পানেন দার উলুম এর খানায় ওনারা বসেন এবং মানসার পক্ষ থেকে ওনাদের মেহমান হয় পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে তক ইসবানি সাহেব জিদ মালিক উমের জের আয়াদত খানদানের মুফতি মনিবুর আর যিনি পাকিস্তানের বড় ইমাম উনি এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটি চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেইনেবল ইকোনমি যদি আমরা করতে পারি আইনশৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এই নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালাফিয়া সহ রাজশাহী সহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্পর্কিত ওয়াক্স আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বুদ্ধ খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলো আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ রাজিস আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করব ইনশাল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনি ম্যান মেনি মাইন্ডস থাকবে এর থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ ফলে গোলাপের বাগান চাপা ফুল হলে চাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এই বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র তবে হানাহানি সংঘাত থেকে আমরা ধরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখবো অন্তরকে পরিষ্কার রাখবো কথা শেষ একটা হাদিস আছে আর শোনানো কোবর আলিল বাহাকে রসুল মকবুল সাল্লাহ আলাইসালামকে জিজ্ঞাসা করা হলো ইয়া রসুল্লাহ বেশি মানুষ জানাতে যাবে কোন আমলের বরকতে হজরত বলেন বিশালামত সুদুরহীন ও সাহাবত আনফুসহীন যার অন্তর পরিষ্কার আর যার হাত কোলা হাত কোলা যার হাত কোলা দান করে আর যার অন্তর পরিচ্ছন্ন তিনমে কদুরত নেই নেফাক নেই আয়নাত নেই এই মানুষটাই জান্নাতি আল্লাহ তালা আমাদের সবাইকে দান করুন আল্লাহ তালা সুখ্রিয়া আদায় করি আজকের এই জামিয়া সালাভিয়া পরিদর্শন করার সৌভাগ্য লাভ করলাম আমি বহুদিন যাবৎ রাজশাহীতে আমার আসা যাওয়া আছে পঁচিশ বছর যাবৎ তো এখানে এত বড় একটা এ যেটার অনেক হুসিয়াত অনেক বৈশিষ্ট্য আছে আমার আসার সুযোগ হয়নি আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে এ আজকে আমি সচককে দেখতে পেলাম এমনি বিমানবন্দর থেকে নামে ওদিকে যাওয়ার সময় প্রফেসর আসাদুল্লাহ গালিব সাহেবের মাদ্রাসায় দুইবার গেছি এই মাদ্রাসা আরবি ভাষার উপর জোর দেওয়া হয় এটা বিরাট বিরাট কথা আমাদের অনেক মাদার আছে আরেবিয়াতে আরবির উপর অবুর নাই আরবির ওপর জোর নাই আলহামদুলিল্লাহ এখানে ভারত থেকে ওস্তাতরা আসেন মদিনা শরীফ থেকে আসেন সৌদি আরব থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আসে তারা আরবি ভাষার উপর ছাত্রদের দক্ষতা পারঙ্গমতা শিক্ষা দেন এটা যেন খুব ভালো লাগলো আঠারোশো ছাত্র আছে পুরুষ শাখায় মেয়েদের শাখায় প্রায় নশো সাড়ে নশতের মতো আছে এবং আমি ক্লাসরুমও ঢুকেছি ভর্তি ছাত্র ছাত্রবর্তী এবং একটা নটও আছে মোট ছাত্র কয়জন উপস্থিত কয়জন এটা একটা সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগলো এবং মোহতরাম সাহেব আব্দুর রাজাব বিন ইউসুফ সাহেব জিদুম নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মোদিন ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুল ধন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিমস ভাই এখন কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটির দায় ওনার মেয়েও রিয়াদে পড়াশোনা করেন আমার খুব ভালো লাগে একটা এলবি খান দান এটা এলবি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল একাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসার লেখাপড়া শর্চ করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি এম করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি গুদামের উপরে মাদ্রাসা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈসর্গিক পরিবেশ আছে আমার আরো ভালো লাগলো ইমাম আহমদ হাম্বল একাডেমি ইমাম আহমদ হাম্বল হাম্বলকে আমরা চিনি না কত বড় মহাদ্দেশ মহাদ্দেস কবি

চোখের পানিতে জীবন গেছে এছাড়া বেদাতি লোকেরা ওনার জেলে দিয়েছে জেলে ওনার লিখিত খেড়ে নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তফর থাকে কিন্তু ওনার খেদমাত ওনার এলমি মোকাম ইতিহাসে সোনার করে লিখে থাকতো এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এম মাহমুদ হাম্বাল রহমতুল্লাহ নামে একটা একাডেমি এটা দেখে আমার মন পড়ে গেল আমি ছাত্রবাহীদেরকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে সৌষ দমবদম দমবাখানি মদাম

আমি আমার শেখের কাছে অভিযোগ করলাম শেখায়ত করলাম যে আমি তো কথা ভুলে যাই তিনি আমার ওসিয়ত করলেন তুমি গুণা ছেড়ে দাও এবং ওস্তাদের সাথে যারা বেহাদি করে তারা এলম থেকে বাহরুম থেকে টান ওস্তাদের খেদমতে ওস্তাদ আয়ত হাম সব খানি মদাম লমজারা তাকিক খানি তা সবই মর্দে কমাল ওস্তাদের খেদমত করতে হবে এখানে ভালো ভালো ওস্তাদ আছে জৈয়ত মুস্ত সাহেব সাহেব কামাল আসাদ আমরা তালিমে খেদমত আনজাম দিচ্ছেন ওনাদের খেদমত করতে হবে নির্মিত সবকে বসতে হবে কোনো লফ্জ যদি শুনি এটা তাহিকে পড়তে হবে তা শি মর্দে কামাল তাহলে আমরা কামেল মর্দ হতে পারি আর যদি বিহাদবি করি আল্লাহ তালী আলম থেকে মারুম করে দিবেন আমি আমিও আপনাদের মধ্যে একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মসজিদ ইমামতি করেছি আমি তো মাদ্রাসার পরবর্তা। মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে আলিফ বা তা তো ওসাতের সাথে যদি আদব করি অথবা গুনা হে কবিরার সাথে যদি লিপ্ত হই তাহলে আল্লাহ তালা এফাদিয়ত সলব করে নেবেন এলাম হাসিল করনা ইস্তফাদা ইস্তফা দা দোসরোকে ফায়দা পৌঁছানা এফা সাথে বেআ করলে আখলা কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ তালা এফা দিকে সরব করে নেবেন আপনার কোথাও জায়গা হবে না খেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল সেক্সের জন্য মানুষ পাগল সুন্দর বালক দেখলে আমরা পাগল যাই সুন্দরী মেয়ে দেখলে আমাদের থাকে না। এই তিন জিনিস থেকে যদি উর্দু উঠতে পারি তাহলে আল্লাহ তালার রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি দুনিয়াতেই যোগ পাবেন আখরে তো আল্লাহ তালা আপনারা নাজাতের ব্যবস্থা করে দেবেন আমাদের অন্তর ছোট আমরা অন্তরকে বড় করি আমাদের দৃষ্টিভঙ্গি ছোটো আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেবন্দী মাদ্রাসায় হয়ে গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং বির্লবীর মাদ্রাসায়ও আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে হ্যাঁ ধর্ম কল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফাত মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনও আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মাদ আছে আমরা অন্তর্কে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সম্রাট ওনার বই আছে বাবর নামা উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত ভারত মানে আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট দেয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স তাদের কলিজার ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে টেনে আনার এরকম জায়গা কলিজার ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমার ভারতে খবর দিও না তো ওনার খবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো অবস্থা আছে বহু মাদ্র আছে এরকম থাকে না বিদেশি আসাতে যায় কারণ আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এলম হাসিল করি সময়কে দাম দিই শাব্দুল আজিজ মহাদুসু দেলে বোস্তানুল মহাদ্দেশ লিখছেন স্পেনের একজন বিখ্যাত মহাদ্দেশ শাকি আহিয়া ইবনে আহিয়া আল আন্দুল হুসি আল মসমুদি ইমাম মালিক রহমতুল্লাহের কাছে হাদিস পড়তে আসছেন স্পেন থেকে ভূমিতে সাগর পার হয়ে মদিনে হাতি আসছে সবাই হাতি দেখতে গেছে উনি জান নাই ইমাম মালিক রহমতুল্লাহ ওনাকে দোয়া করে দিছেন উনি পুরো স্পেনে মহাত্মা মালিকের সারে ওনাকে বলা হয় মর্জাউল খালায়ক সমকে কাজে যে ছাত্র সময়কে কাজে লাগায় তিনি থর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আল্লাহ ইকবাল রহমতুল্লা বলেন সীসা ঠুট জাতি হয় পত্তরকে ছোটছে পাথর মেরে দিলেই গ্লাস ভেঙে যায় এটাই পৃথিবীর নিয়ম এসে সীসা তালাশ করিসে পত্তর ঠুট যায় এমন গ্লাস আমরা তালাশ করব যে গ্লাস হাতে পেলে মারলে পাথর ভাঙে যায় মিল যাই তুই যে তু সমান্দার সামান্দার তালাশ কর নদী যদি পাও সাগরের তালাশ করো আমাদেরকে আরও বেশি এগিয়ে যেতে হবে আমি শেখ ও জীবনে লিখেছি এনসাইক্লোপেডিয়াতে বাংলা ইসলামিক ফাউন্ডেশনের বিশ্বকোষে শেখ ও জীবনে লিখেছি বিনবাজের জীবনে লিখেছি এই দিন মোদির ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মোদিন ইউনিভার্সিটির উস্তাদ মারা গেছেন হিন্দুস্তান থেকে এসে তিনি মোদিন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মোদির ইউনিভার্সিটির ওস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগন্তে আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মাসলাক থাকবে মাজাহাব থাকবে আমাদের উস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হতে হবে বড় আগের জমানার বড় বড় ইমাম রহমতুল্লা মতো ইমাম শাহি এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আরেকজনের বিরুদ্ধে ফেসবুকে আজাবাজে কথা লিখি ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে রহমান আল্লাহ আজমি আমি ওনার জীবনী লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার মদুনি শরীফ গেছি উনি জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রোহিত মোখতুম পড়াইছি আসিরত্নবইয়া কোরআন আব্দ রাস্তুল ইসলাম এর আমাদের একশো নম্বরের আছে আসিরত্নবা তা আমি আর রহিকুল মখতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছে একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে সাহাবা ঢাকা থেকে বাংলা বাজার আমি অনুবাদ সম্পাদনা করেছি লাইন বাই লাইন দেখে দিয়েছি ওটা আমি পড়াতাম এবং এরকম বহু আবু বকর আবু আবু বকর দাউদ গজনভি উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন উনি সালাফি ওনার একটা বই আছে এন খালাবে মোহাম্মদ এটাও আমি ছাত্র ছাত্রসবানায় জমা করেছি তো আমি অত্যন্ত খুশি হয়েছি শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ জৈদ উদমা এর অধীনে এটা ছাড়া আরও তিনটা মাদ্রাসা আছে পাঁচ হাজার ছাত্র আছে আমি রাজশাহীতে যখন ওয়াজ করতে আসতাম রাজশাহী নওগাঁ চাপাই বিমানবন্দর ওনার সাথে আমার বহুবার দেখা হয়েছে মিলিয়েছি উনি বলেন রূপগঞ্জ যাচ্ছি জমিয়ে তাহলে আমার সাথে দেখা করেছেন তো আমি এখন যাওয়ার পথে ডক্টর গালিবীর ওখানে উঠব এরপরে কাটাখালী মাদ্রাসায় যাব ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করব সাঁওতালদের মাঝে কিছু ত্রাণ দেব আল্লাহ তালা আমাদের হেদমত হলকের যে দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এটা যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ তালা এই জামেয়া সালাফিয়া এই এদারাকে আল্লাহ তালা কবুল করুন ক্যামুক পর্যন্ত পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তর্কি দান করুন হিন্দুস্তানের দেবন্ধু অলমা